Happy birthday to you. Happy birthday dear Ratna. Happy birthday to you.
হাঁটাও, এ পারলে না তুমি।
হ্যাঁ, গুড। এই রেডি, আরেকবার দাঁড়াও। রত্না ধরে থাকো, ধরে থাকো, ফটোটা তুলতে দাও। আপনি খাইয়ে দিন।
যাও না, যাও না, যাও। যাও না, যাও। দাও একটু পোজ দাও।
হাতের মধ্যে লেগেছে।
বার্থডে গার্ডে।
এই সবাই একটা ছবি তুলো।
দাঁড়াও, তাকাও, তাকাও, এদিকে তাকাও। দেখো একবার সবাই।
বাচ্চা বাচ্চা মেয়েগুলো রয়েছে আগুন দিয়ে।
তো এই যে বেলুন, রিবন, তারপরে ফিতে, এগুলো সব কিনে নিয়ে যে চলে আসলাম। এগুলো কালকে সকালবেলা গিয়ে সব সাজাবো। কালারটা হচ্ছে এই যে রানী কালার, এটার ভেতরে এই যে টেপ আছে না,
তোমাকে আনছি না, খালি ওটা করছি।
টেপ দিয়ে এটা রাখা, আমাকেও নিয়ে আয়, অসুবিধা কিছু নেই। এই যে এটা কিনেছি বার্থডে টুপি, ব্লু কালারের শাড়িটা পরবো বলে এইটা চয়েস করেছি।
অন্ধকার আসছে।
ব্লু কালারের ছিল কিন্তু সেটা বার্থডে বয় লেখা, সেই জন্য আমি এটা বার্থডে গার্ল বলে এটা নিয়েছি। Happy birthday. এইটা নিয়েছি ফিতে, এই যে এর সাথে ম্যাচ করে, এই যে এরকম করে ফিতে দেয় না, এটা ফিতে। এটা নিয়েছি ডুয়াল টেপ, আর এগুলো নিয়েছি বেলুন সব, এই যে অনেকগুলো অনেক কালারের বেলুন, ভ্যারাইটিস কালারের বেলুন কিনেছি। এই যে। আর মীরার একটু কাজ আছে, মীরা একটু পরে আসবে, অন্য কাজগুলো রয়েছে সেগুলো সেরে আসবে। আমি হেঁটে হেঁটে চলে এলাম, এগুলো কিনে নিয়ে এসে এবার সাজানোর পালা হচ্ছে কালকে, ঠিক আছে? বেলুনের কালারগুলো ভালো হয়েছে না?
হুম।
তো বন্ধুরা, আমি এখন নিজের জন্মদিনে নিজে কেক কিনতে যাচ্ছি, আমি আর মীরা। আমি এখন মীরাদের বাড়ির দিকে যাচ্ছি। মীরা আছে হিন্দ মোটরে, ওইখানে মিট করব। মিট করে আমি আর মীরা কেক, রিবন, বার্থডে যা কিছু আছে সব কিছু কিনে নিয়ে তারপর আসবো বাড়িতে। তো চললাম। হাই, গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন আমি চললাম আমার নিজের বার্থডে কেক নিজে কিনতে। আমি আর মীরা যাচ্ছি, মিয়া মোড় থেকে আমার বার্থডে কেক কিনবো, রিবন কিনবো, তারপরে আরও যা যা সেই মোমবাতি, ক্যান্ডেল, তারপরে নিউমেরিক ক্যান্ডেল, এইসব অনেক কিছু কেনার আছে। আমি আর মীরা যাচ্ছি কিনে টিনে। এখন বাজে 6টা বাজতে 5, আমি 6টার সময় বেরোবো, বেরিয়ে আমি আর মীরা হিন্দ মোটর যাবো, কিনে নিয়ে তারপর আসবো। আচ্ছা দেখ কত কিছু এনেছি, বার্থডে টুপি এনেছি, বার্থডে ফিয়ে তোর ফিতে এনেছি। কেক অর্ডার দিয়ে আসলাম, কেক তো এখন দেবে না, কালকে সন্ধ্যে 6টায় দেবে।
ম্যাচিং করো। নীল হবে না, নীল এই মতো করেছে, অন্য কিছু দাও।
এই দেয়ালে
পিঙ্ক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ।
তারপরে তোমার ইয়ে কি বলে সোনালি হওয়ার পরে তারপরে হলো তোমার নাকি, তোমার হলো 16ই জানুয়ারি, তারপরে আমার হচ্ছে, তারপরে আমার পরে ও শঙ্করী হয়েছে,
শঙ্করী হয়েছে তোমার পরে এবার রীতা,
তারপরে রীতার আছে না,
রীতা বলছি না করলে খেয়ে ফেলবে।
আচ্ছা, শঙ্করী দেখি হয়ে না, ওনাকে চাপ দিয়ে গোপালদা করিয়েছে।
এরপরে গোপাল সবাইকেই তো গোপাল
আমি তো এটা নিয়ে, আমার এটা নিয়ে একটু দ্বন্দ্ব আছে।
ঢুকতে পারবে না।
আমার তো এটা নিয়ে দ্বন্দ্ব আছে।
গোপালদা করিয়েই ছাড়বে। এই তো, এটা সুন্দর হয়েছে, এটা দারুণ হয়েছে। আমি এরকম করে বাড়িতে লাগাই বুঝেছো মীরা, এই তিনটে তিনটে করে জোড়া জোড়া করে লাগাই। এটা একটা ডিজাইন, ওটা একটা ডিজাইন।
ঠিক আছে, ভালো লাগছে।
আর বেলুন নেই?
না, ফেটে গেছে সব।
একটা বেলুন নেই?
সব ফেটে গেছে, আর হবে কই দিয়ে?
35টা বেলুন এনেছি, তার মধ্যে 4। ছাদে প্রচন্ড হাওয়া, তোমরা সবাই দেখো। আমি এ দেখো চেয়ার এসে গেছে, এ দেখো চেয়ার এসে গেছে। আমার ব্যাগ উড়ে চলে গেল কোথায়, <laughs> নিচে পড়ে গেছে মনে হয়। এ দেখো চেয়ার এসে গেছে, এই যে ছোটদা চেয়ার ঢুকিয়ে দিয়েছে, লাইট লাগিয়ে দিয়েছে, এই যে হ্যালোজেন লাগিয়ে দিয়েছে এখানে।
দেখো বাজে গেলে দম শেষ, কালকে রাত্রিবেলা কেক কাটতে পারবি কিনা সন্দেহ আছে।
বেলুন ফুলে ফুসফুসের বায়ু সব বেরিয়ে যাচ্ছে।
রাত্রিবেলা মনে হচ্ছে ডবল খাওয়াতে হবে রত্নাকে, তাহলে যদি কেক কাটতে পারে।
এই যে মীরা ভালো গিট্টু দিতে পারে, আমি গিট্টু দিতে পারছিলাম না,
আমি সব ফিক্স করতে পারি,
সুতো দিয়ে বাঁধছিলাম,
সব ফিক্স করতে পারি।
ওই জন্য বললাম আমাদের ম্যানেজার আসুক, না আমি বুঝতে পারছি না কি। গয়না বাসন ফুল টুল কিনেছো? ফুল কিনে নিয়েছি, কেক কিনতে যাবো তখন ওই হিন্দমোটরের ওই দিকটা যদি ফুল
কেক কিনতে তুমি যাবে?
কেক, ওই যে কেক অর্ডার দিয়ে আসবে।
তুমি যাবে?
হ্যাঁ, 6টার সময় 6টা টোটো ধরে চলে যাবো, নিয়ে চলে আসবো।
ও ছেলে?
ছেলে পড়তে গেছে তো, ছেলে পড়তে গেছে, আসবে সে।